বুয়েটে এবার কাট মার্কস কেমন লাগবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আসলে আমাদের কত মার্কস লাগবে। সো সিম্পলি আমি যদি তোমাকে বলি যে নর্মালি একদম ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত না দেখতে চাইলে আমি তোমাকে বলে দিই যে তুমি যদি এইবার এইচএসসিতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস পাও, কিংবা বলা যায় যে ওভারঅল এ প্লাস পাও, তাহলে তুমি বুয়েট বা সিকে রুয়েট বা যে কোনো জায়গায় তুমি পরীক্ষা দিতে পারবা। এখন এবার আমি একদম ডিটেলসে আসি কেন আসলে এটা সম্ভব বা এ প্লাস পাইলে কি আসলে সম্ভব কিনা। সিম্পল কথা হচ্ছে আমি এর আগেও এটা নিয়ে অনেক ভিডিও বানাইছি, বাট তোমরা কেন জানি এখনও কনফিউজ যে ভাই মানে এইচএসসির হয়তো বা রেজাল্ট কয়েক মাসের মাঝখানে দিতে পারে, তো কেন জানি একটু ভয় ভয় লাগতেছে। তো আমি তোমাকে একটু সান্ত্বনা দিই, বা সান্ত্বনা না, কাইন্ড হচ্ছে আমি একদম তোমাকে একদম ডাটা সহ তোমাকে বলতেছি আসলে কি কি হচ্ছে আর কি। সো আমি যদি একটু অ্যানালাইসিস করি, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম মানে কাইন্ড অফ দুই হাজার বিশ সালে অটো পাস ব্যাচ, সো ওই অটো পাসে আসলে আমার কত মার্কস লাগছিল চিন্তা করো। অটো পা অটো পাসে আমাদের লাগছিল হচ্ছে নাইনটি পার্সেন্ট, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে নাইনটি পার্সেন্ট মানে হচ্ছে আমাদের তিনটাতে লাগছিল হচ্ছে, মানে বোঝাই তো যাচ্ছে যে নাইনটি পার্সেন্টে কত আসে। এখন ওই নাইনটি পার্সেন্টে এখন আমরা এইচএসসি দেই নাই, আমাদের রেজাল্ট ছিল এসএসসি এবং জিএসসি, জিএসসির উপর ভিত্তি করে। এখন ওইটার কারণে দেখা গেছে যে মানে মানুষের আসলে বুঝাই তো যায় যে জিএসসি আর এসএসসিতে রেজাল্ট এমনিও বেশি ভালো থাকবে, এইচএসসিতে যায় কমবে। এখন ওই তো মানে যেহেতু এইচএসসি হয় নাই, এই কারণে দেখা যাচ্ছে সবার নাম্বারই বেশি ছিল, এই কারণে দেখা যাচ্ছে যে কাট মার্কসটা ছিল নাইনটি পার্সেন্ট। এরপরের বছর যাই, এরপরের বছর হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালে, একুশ সাল কাইন্ড অফ হচ্ছে বলা যায় যে শর্ট সিলেবাসের ব্যাচ। শর্ট সিলেবাসের ব্যাচে আমরা যেটা দেখতে পাইছি যে ওইখানে কাট মার্কস ছিল নাইনটি থ্রি পার্সেন্ট। এখন একটু বুঝি যে এটা নাইনটি থ্রি পার্সেন্ট কেন ছিল, মানে কাইন্ড অফ হচ্ছে বিশ ব্যাচ থেকে একুশ ব্যাচে বাড়ছে কেন। খুব সিম্পল কথা, তাদের ক্ষেত্রে শর্ট সিলেবাস তো ছিল, এটা একটা জিনিস, এখানে একটা অ্যাডভান্টেজ পাইছে। প্লাস আরেকটা অ্যাডভান্টেজ পাইছে, সেটা হচ্ছে তাদের পরীক্ষাগুলো কাইন্ড অফ একটু ছোটো ছোটো পরীক্ষা হয়েছে। যেমন আমরা যদি এমসিকিউর কথা চিন্তা করি, এমসিকিউতে আমাদের পঁচিশটার মধ্যে বারোটা ছিল, মানে পঁচিশটার মধ্যে বারোটা আনসার করতে হইতো, বুঝতে পারছো? মানে এমসিকিউ তো এমনিই চারটা অপশান থাকে, এর পাশাপাশি তুমি পঁচিশটার মাঝখানে তুমি বারোটা মানে চুজ করতে পারবা যে কোন বারোটা তুমি আনসার করবা। সো I guess পঁচিশটার মধ্যে বারোটা আনসার করা আসলে মানে খুব একটা কঠিন কিছু না। এর পাশাপাশি আমি সিকিউর কথা যদি চিন্তা করি, আটটার মধ্যে দুইটা আনসার করতে হইতো, ভাবতে পারো, মানে আটটার মধ্যে দুইটা, তাহলে কতটা সহজ প্রশ্ন ছিল, তাহলে কতটা প্রশ্ন সহজ প্লাস মানে যে পরীক্ষার যে প্যাটার্নটা এটা যেহেতু এতই সহজ ছিল, এই জন্য আসলে কাইন্ড অফ আমাদের কাট মার্কসটা নাইনটি থ্রিতে গিয়ে থামছে, বুঝছো? এবার আমরা চলে যাব দুই হাজার বাইশ সালে। এবার কোনটা যাবো? দুই হাজার বাইশ সালে। এখন দুই হাজার বাইশ সালে আমাদের কাট মার্কস ছিল হচ্ছে ninety two percent. Ninety two percent হওয়ার একটা রিজন হচ্ছে কাইন্ড অফ হচ্ছে নাইনটি থ্রি থেকে একটু কমছে, মানে এক পার্সেন্ট কমছে। এটা একটা রিজন আমি তোমাকে বলি। এইখানেও kind of same kind of a situation ছিল, এখানেও আমাদের শর্ট সিলেবাসের পরীক্ষা ছিল, প্লাস হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ পরীক্ষা হয় নাই, পূর্ণাঙ্গ পরীক্ষা হয় নাই। এখানে আমাদের পঁচিশটার মধ্যে পনেরোটা এমসিকিউ আনসার করতে হইতো। আর আমরা সিকিউর কথা যদি চিন্তা করি তাহলে আটটার মধ্যে তিনটা, মানে কাইন্ড অফ একটু হার্ডনেস বাড়ছে, একটু যেহেতু হার্ডনেস বাড়ছে পোলাপানের আসলে ওই যে অন অ্যান্ড অ্যাভারেজ যে নাম্বারটা পায় ওইটা একটু কমছে, আর ওইটার কারণে দেখা যাচ্ছে কাট মার্কস হয়ে গেছে নাইনটি টু পার্সেন্ট। এইবার চলো এবার আমরা যাই দুই হাজার তেইশ সালে। এখন দুই হাজার তেইশ সালে কাইন্ড অফ হচ্ছে আমরা আবার সেই পূর্ণাঙ্গ যে পরীক্ষাটা, মানে পঁচিশটাতে পঁচিশটা আনসার করতে হবে, আটটার মধ্যে পাঁচটা আনসার করতে হবে, ওইখানে চলে গেছি। এখন এই দুই হাজার তেইশ সালে এসে আমরা যেটা দেখছি কাট মার্কস কত থামছে গেস করতে পারবা?
কাটমার্কস থাকছে থামছে হচ্ছে এইটি টু পার্সেন্টে, মানে বুঝতে পারছো eighty two percent kind বলা যায় যে এ প্লাস পাওয়া, শুধুমাত্র মানে কোনো মতে এ প্লাস পাওয়া। এখন দুই হাজার তেইশ সালে মোটামুটি প্রশ্ন কঠিন হয়েছে, অত কঠিন হয় নাই। সো ওই মোটামুটি কঠিন প্রশ্ন প্লাস হচ্ছে আমরা পূর্ণাঙ্গ পরীক্ষা, এইটার কারণে দেখা গেছে যে আমাদের কাটমার্কস কত হয়েছে এইটি টু পার্সেন্ট। এখন চলে যায় দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে, মানে আমাদের আগের বছরে চব্বিশ সালেরটা আমরা কাইন্ড অফ হচ্ছে আমরা এখানে গণনা করবো না, এটা একটা বড় রিজন হচ্ছে এখানে আমাদের ফুল পরীক্ষা হয়নি, আমরা ফিজিক্স পরীক্ষা হয়েছে, কেমিস্ট্রি পরীক্ষা হয়নি। সো এটা আসলে আমরা কাইন্ড অফ এটা আইডিয়াল কেস বা আমাদের সাথে যায় না। সো আমরা দুই হাজার চব্বিশ সাল বাদ দিলাম, তাহলে আলটিমেটলি আমরা আলোচনা করছি দুই হাজার বিশ সাল। বিশ সাল আমরা এটাকেও আমরা এটার সাথে মিলাবো না, কারণ এটার মতো হওয়ার কথা না, কারণ এটা অটো পাস ছিল। সো এটা আমরা বাদ দিলাম। দুই হাজার একুশ সাল বাদ দিব, কারণ কি বলতো দুই হাজার একুশ সালে আমাদের ছিল শর্ট সিলেবাস প্লাস হচ্ছে শর্ট সিলেবাস তো এখনও আছে, যেটা হচ্ছে একুশ সালে আমাদের কাইন্ড অফ হচ্ছে পরীক্ষা পূর্ণাঙ্গ হয় না, সো এটাও আমরা আইডিয়াল কেস ধরবো না, বাইশ সালেও ধরবো না, আমরা আইডিয়াল কেস ধরবো হচ্ছে দুই হাজার তেইশ সালে, যেখানে কাইন্ড অফ হচ্ছে আমাদের মতো সেম সিনারিও ছিল। এখন আমাদের যখন দুই হাজার পঁচিশ সালে আমরা পরীক্ষা দিচ্ছি HSC, আমরা যেটা খেয়াল করছি সেটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সাল থেকেও কিন্তু মানে দুই হাজার তেইশ সাল থেকেও কিন্তু আলটিমেটলি পঁচিশ সালে কিন্তু একটু প্রশ্ন কঠিন আসছে। এখন তুমি এটা মানো আর না মানো এটাকে নিয়ে কাইন্ড অফ একটা ডিবেট হইতে পারে, বাট আমি তো বই মানে কোশ্চেন দেখছি, প্লাস কোশ্চেনের মাঝখানে কিছু ভুলও ছিল, তারপর বোর্ড ওয়াইজ আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট ওয়াইজ একটু মানে ভেরি করছে, তারপর কোথাও অনেক কঠিন করছে, কোথাও সহজ করছে। তাহলে এই প্যারাটাতে মানে এই ইয়াটাতে কোশ্চেন প্যাটার্নে আমরা যেটা দেখতে পাবো যে দুই হাজার পঁচিশ সালে আমার প্রেডিকশন যেটা সেটা আসলে আমাদের এ প্লাসের পরিমাণ অনেক কমবে। আমার কাছে যেটা প্রেডিকশন মনে হয় সেটা হচ্ছে আমাদের পঞ্চাশ থেকে ষাট হাজারের বেশি আসলে এ প্লাস পাওয়ার কথা না, এটার ব্যতিক্রম অবশ্যই হইতে পারে। তো যেটা বললাম যে পঞ্চাশ থেকে ষাট হাজার যদি এ প্লাসই পায়, আমার পার্সোনাল অপিনিয়ন যে তুমি যদি এখান থেকে যদি শুধুমাত্র এ প্লাসই পেয়ে যাও তারপরে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা। এখন আমি তোমাকে আরেকটা কথা বলি, যদি তুমি এ প্লাস নাও পাও তাও আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা। সেটা হচ্ছে আমার কাছে এমন হইতে পারে, রিকোয়ারমেন্টস এমন হইতে পারে, এটা তো আসলে বলা যায় না, সেটা এমন হইতে পারে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আমাদের কত ফাইভ চিন্তা করলে পনেরোতে পনেরোতে তোমার চোদ্দো পাইলেই I guess হয়ে যাওয়ার কথা, হয়তো বা এর পাশাপাশি অন্য কিছু একটা টানতে পারে, যেমন ইংলিশ টানতে পারে যে ইংলিশে ফাইভ পাইতে হইতে পারে। সো আমার কাছে পার্সোনালি মনে হয় যে বুয়েট রিকোয়ারমেন্টস অবশ্যই অবশ্যই একটু শিথিল করবে। আর আমরা যেটা দেখতে পাইছি প্যাটার্ন ওয়াইজও যদি চিন্তা করি তাহলে দুই হাজার বিশ সাল থেকে যখন যখনই আমরা দেখতে পাইছি যে পরীক্ষা কঠিন হয়েছে কিংবা প্রশ্ন কঠিন হয়েছে তখনই কাটমার্কস কমছে। কাইন্ড অফ আমরা যদি একদম সিম্পলি তোমাকে বলি, বুয়েট কিন্তু কখনো কাটমার্কস সেট করে সেট করে না। বুয়েট কি সেট করে? বুয়েট সেট করে তা কয়জন পরীক্ষা দিতে পারবে। সিম্পলি আমরা দেখতে পাই যে বুয়েটে বিশ থেকে চব্বিশ হাজার পরীক্ষা দিতে পারবে। এখন তারা বোর্ডের সাথে কন্ট্যাক্ট করে যে বিশ থেকে চব্বিশ হাজার যদি আমি পোলাপা নিতে চাই তাহলে আমার কাটমার্কস কেমন হওয়া উচিত, ব্যাপারটা বুঝছো? তাহলে সিম্পল কথা যে তুমি এত চিন্তা করো না, তুমি যদি এ প্লাস পাইতে পারো বা এ প্লাসের কাছাকাছি তোমার যদি যায় তাহলে তুমি ধরে নাও যে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা। আর বুয়েটে যদি পরীক্ষা না দিতে পারো তাহলে বুয়েটের চেয়ে আরও শিথিল রিকোয়ারমেন্টস হবে চুয়েট, KUET, RUET, IUT, বুটেক্স।
মাথায় রাখবা। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং আমরা যে ভার্সিটি আমরা চিন্তা করতে পারি সাস্টকে, সো সাস্টেও I guess আমাদের, আর সাস্টে তো আমরা জানি যে সাস্টের রিকোয়ারমেন্ট অনেক কম থাকে। সো আমার কাছে পার্সোনালি মনে হয় যে মানে ওই অত কিছু এইচএসসিতে কেমন রেজাল্ট হবে কিংবা আসলে মানে আদৌ আসলে আমি পারবো কিনা, আদৌ পরীক্ষা দিতে পারবো কিনা, এইটা চিন্তা করে মানে ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি সুইচ করে ফেলবা, আমার কাছে মনে হয় এটা ওয়াইজ ডিসিশন হবে। তুমি অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করবা, কারণ তোমার কনফিডেন্স আছে যে তুমি এইচএসসিতে ভালো করো না ঠিক আছে, বাট তুমি ভালো স্টুডেন্ট, তাহলে ভালো স্টুডেন্ট যদি থাকো তাহলে আমার ইঞ্জিনিয়ারিংটাই কন্টিনিউ করবা। ইঞ্জিনিয়ারিংটা কোনো মতে যদি কোনোটাতে পরীক্ষা না দিতে পারো, ওই ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশনটা নিছো না, ওই প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ তুমি ঢাকা ভার্সিটিতে একটা টপ সাবজেক্ট পাবা। টপ সাবজেক্ট না পাইলেও ঢাকা ভার্সিটিতে একটা ভালো পজিশন তুমি হোল্ড করতে পারবা। ঢাকা ভার্সিটিতে না হোক মানে অন্য যে ভার্সিটিগুলো আছে ওগুলাতে অ্যাটলিস্ট যে কোনো একটা ভালো পজিশন তুমি হোল্ড করতে পারবা, ঠিক আছে? এই তো। সো এর পাশাপাশি আমি একটা জিনিস বলে রাখি, আমাদের যে HulkCore Engineering Course আছে, তুমি চাইলে কমেন্টে বা ডিসক্রিপশন থেকে এই কোর্সের ডেমো ক্লাসগুলো দেখতে পারো। I guess just demo ক্লাসগুলো দেখতে বুঝতে পারবা যে আমাদের কোর্সের আসলে কোয়ালিটি কেমন। প্লাস এখানে আমি যদি তোমাকে একটু হালকা করে বলি, তাহলে এখানে আমাদের তোমার ক্লাস দেওয়া আছে, এখানে থিওরি পড়ানো আছে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এর পাশাপাশি তুমি এক্সামও দিতে পারবা, এর পাশাপাশি তোমার ম্যাটেরিয়ালসও দেওয়া আছে। এর পাশাপাশি তোমার যদি মনে হয় যে ভাই আমি বুয়েট প্রিলিও তো দিব, তাহলে ওইটার জন্য আমাদের এমসিকিউ প্রিপারেশন যে ক্লাসগুলো আছে ওইগুলোও দেওয়া আছে। এর পাশাপাশি তোমার মনে হইতে পারে যে ভাই না, সাস্টের যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু ব্যতিক্রম হয়, ওই সাস্টের কোশ্চেনগুলো কিন্তু আমরা তোমাদের ওইখানে দিয়ে দিচ্ছি। সো এখানে ম্যাটেরিয়ালস আছে, ক্লাস আছে, তারপর তুমি পরীক্ষা দিতে পারবা। I guess এর চেয়ে আসলে বেটার ডিল হয় না আর কি, ঠিক আছে? সো কমেন্টে ডিসক্রিপশন থেকে আজই এনরোল করে ফেলো আমাদের HulkCore Engineering কোর্সে।